রমজান মাসে ডালের পিঁয়াজু বানানোর জন্য হয়তোবা আমরা সবগুলো ডাল একসাথে ব্লেন্ডার করে নিয়ে ফ্রিজে রেখে দিই, দিয়ে এটাকে ফ্রোজিং করে তারপর একটু একটু করে খাই। আর না হলে একটু একটু করে ভিজিয়ে প্রত্যেক দিন বাটাবাটি করে খেতে হয়। এটা হলো এক ধরনের অনেক বড় ঝামেলা। তাই এ একটা পদ্ধতি নিয়ে আসলাম, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসলাম। জানি না এই ভিডিওটা তোমাদের কতটুকু উপকার হতে পারে। আমি এখানে দুই রকমের ডাল নিয়ে নিয়েছি, মুসুরির ডাল আর খেসারির ডাল। ডালগুলোকে একসাথে মিশিয়ে ভালোভাবে বেছে নিচ্ছি। ডালের মধ্যে যে বিভিন্ন ধরনের পাথর এটা সেটা থাকে, এগুলো ভালোভাবে বেছে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে একটা জালি দিয়ে ছেঁকে নিচ্ছি। নিয়ে তারপর ডালগুলোকে দুই ভাগ করে দুইটা ডিশের মধ্যে দিয়ে দিলাম। আমি এগুলোকে একটু ভিজাইনি, দইতে যতক্ষণ সময় লাগে এটুকুই। দুইটা ডিশে ডালগুলোকে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। আপনারা চাইলে সুতি এই কাপড়ও এই কাজটা করতে পারেন। দিয়ে ভালোভাবে রোদ্রে শুকিয়ে দেখেন একদম ঝরঝরা করে নিয়েছি। সারাদিনের রৌদ্রটা লেগে একদম ঝরঝরা হয়ে গেছে। আর এদিকে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, ব্লেন্ডার দিয়ে এগুলোকে এখন ব্লেন্ড করে নেব। এত বেশি একদম গুঁড়া করব না, একটু আস্তে আস্তে রাখবো। এরকম হবে, আপনারা দেখে বুঝতে পারছেন গুঁড়াটা কীরকম হবে। এভাবে আমি সবগুলো ডাউল ব্লেন্ডার দিয়ে পেস্ট করে নিলাম। এতে করে আপনি রোজার সারাটা মাস এভাবে খেতে পারবেন। কিন্তু অবশ্যই ডালগুলোকে ধুয়ে ভালোভাবে শুকাতে হবে। সবগুলো ডাল এভাবে করে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটু ডাল নিচ্ছি, পিঁয়াজু বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখানে 2-3 চামচের মতো গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা সামান্য একটু দিলেই চলবে। এগুলো যখন আপনি পানিতে ভিজিয়ে রাখবেন একটুখানি ফুলে অনেকগুলো হয়ে যাবে। আমি এখানে শুধু ঠান্ডা পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা এখান থেকে একটু বেশি দিতে হবে। দিয়ে এগুলোকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এরকম হবে পানির পরিমাণটা। ডাউল থেকে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আপনারা দেখেই বুঝতে পারবেন, এটা মুখে বলে বোঝানো যাবে না। দেখেন একদম ফুলে কতটুকু হয়ে গেছে। আমি এটার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিয়ে ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে দেব। সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি। ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। যে কোনো পাকোড়ার মধ্যে পেঁয়াজের পরিমাণ বেশি হলে খেতে অনেক ভালো লাগে। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। দেখেন একদম বাটা ডালের মতো হয়েছে। এতে কষ্ট কম হয়, সময়ও একদম কম লাগে। হে ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ নোটিফিকেশনটা অন করে দিবেন। আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নেব। দিয়ে এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
সবগুলো পেঁয়াজু দেওয়ার পর আমি চুলাটাকে একদম কমিয়ে নেব। এক এক করে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব, একদম কড়া করে ভেজে নেব। আপনারা এই কাজটা যদি সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে করেন একদম মচমচা হবে। যে কোনো পাকোড়া কম আঁচে ভাজলে একদম মচমচা হয়। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। দেখে বোঝা যাচ্ছে না যে এগুলো বাটা ডাল নাকি এভাবে করা হয়েছে, দেখেই বুঝতে পারবেন। আপনারা এই রোজার ব্যস্ততার মধ্যে এই কাজটা করতে পারেন। আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।